পরীমণি, আলো, আঁধার আর সত্যের এক গল্প। শামসুন নাহার স্মৃতি নামটা সাধারণ, কিন্তু পরীমণি নামটা শুনলেই চোখে ভেসে ওঠে আলো ঝলমলে পর্দা, রঙিন পোশাক আর ক্যামেরার ঝলক। কিন্তু এই চমৎকার পর্দার পেছনে লুকিয়ে আছে এক কষ্টের গল্প, এক যুদ্ধে ভরা জীবন। আজকের এই এক ঘন্টার সফরে আমরা জানব পরীমণির সেই অজানা গল্প, যেখানে আছে হারানো শৈশব, আলো ছায়ার পথ, ভালোবাসা আর বিষাদের স্মৃতি। পরীমণির আসল নাম ছিল শামসুন নাহার স্মৃতি। জন্ম সাতক্ষীরার একটি ছোট গ্রামে ১৯৯২ সালের ২৪শে অক্টোবর। খুব অল্প বয়সেই মা বাবা দুজনকেই হারিয়েছিলেন। মা মারা যান আর বাবা দুর্ঘটনায় মারাত্মক আহত হয়ে চলে যান না ফেরার দেশে। তখন পরীমণির বয়স মাত্র ৩ বছর। ছোট্ট স্মৃতিকে বড় করেছেন তার নানা নানি আর খালা। একদিন তিনি বলেছিলেন, আমার শৈশবটা একটু অন্যরকম, মা বাবার ছবি ছাড়া কিছুই মনে পড়ে না। এই কথার মাঝেই লুকিয়ে আছে হাজারো না বলা কষ্ট। পরীমণি ছোটবেলা থেকেই একটু আলাদা ছিলেন। অন্যরা যখন খেলাধুলা নিয়ে ব্যস্ত, তখন তিনি বসে থাকতেন এক কোণে, ছবি আঁকতেন, নিজের মনেই অভিনয় করতেন। তার ভেতরে ছিল এক শিল্পীর আত্মা। পড়াশোনায় তিনি মন্দ ছিলেন না। পিরোজপুরের বিদ্যালয়ে পড়াশোনা করলেও কলেজে উঠে ঢাকায় চলে আসেন অভিনয়ের স্বপ্নে। বুলবুল ললিতকলা একাডেমিতে নাচ শিখেছেন। ছোট ছোট নাটকে কাজ করে ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করেছেন। ২০১৫ সালে ভালোবাসা সীমাহীন সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক। এই ছবিতে তার অভিনয় ছিল স্বাভাবিক, সাবলীল। একই বছরে রানা প্লাজা সিনেমায় কাজ করেও ছবিটি সেন্সর বোর্ডের বাধায় আটকে যায়। কিন্তু পরীমণি থেমে থাকেননি। তিনি একের পর এক কাজ করে গেছেন। ধূমকেতু, স্বপ্নজাল, গুনিন, বিশ্বসুন্দরী, মা, অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন সবই মানুষের মনে জায়গা করে নিয়েছে। তিনি শুধু গ্ল্যামার দিয়ে নয়, তার ভেতরের গভীর অভিনয় দিয়ে মন জয় করেছেন দর্শকের। পরীমণির কাজ শুধু দেশে নয়, দেশের বাইরেও স্বীকৃতি পেয়েছে। তিনি ২০১৯ সালে ভারত বাংলাদেশ ফিল্ম অ্যাওয়ার্ডে জনপ্রিয় অভিনেত্রী নির্বাচিত হন। সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ড, মেরিল প্রথম আলো পুরস্কার এবং সর্বশেষ ২০২০ সালে ফোর্বস এশিয়ার ডিজিটাল 100 স্টার্সের তালিকায় নাম আসে তার। বাংলাদেশি সেলিব্রিটিদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় পরীমণির ফলোয়ারের সংখ্যা অন্যতম। পরীমণির ব্যক্তিগত জীবন বরাবরই আলোচনায় থেকেছে। তিনি একাধিক সম্পর্কে জড়িয়েছেন। তার শেষ বিয়ে হয় শরীফুল রাজের সঙ্গে। রাজ্যের জন্মের পর পরীমণি বলেন, ও আমার রাজ্য নয়, ও আমার পৃথিবী। কিন্তু সেই সম্পর্ক স্থায়ী হয়নি। বিচ্ছেদ, মানসিক চাপে পরীমণি একসময় বলেছিলেন, সবাই শুধু আমার ভুল দেখে, কেউ দেখে না আমি কতবার চুপ করে থেকেছি।
তিনি ২০২৪ সালে একটি কন্যা শিশুকে দত্তক নেন, নাম দেন সাফিরা। এই কন্যাকে নিয়ে তার নতুন যাত্রা শুরু হয়। ২০২১ সালে বোট ক্লাব ঘটনায় পরীমণি নিজেই লাইভে এসে বিচার চেয়েছিলেন। তারপর র্যাব অভিযান, গ্রেফতার, মাদক মামলা, এই সব কিছুই এক নারীর জীবনে যেন এক দুঃস্বপ্ন। আবার ২০২৫ সালে তার গৃহকর্মী পিঙ্কি আক্তারের মামলা নতুন বিতর্কের জন্ম দেয়। কিন্তু পরীমণি বলেন, আমি অন্যায় করিনি, আমি নারী, আমার কণ্ঠ শুনুন। এসব কথায় বোঝা যায় একজন নারীর ভেতরের শক্তি কতটা দৃঢ় হতে পারে। তিনি ছবি আঁকেন, গান ভালোবাসেন, রান্না করতে জানেন। তার সন্তানদের জন্য কেক বানিয়ে দেন নিজ হাতে। এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি চাই আমার ছেলে বড় হয়ে বলুক, আমার মা শুধু অভিনেত্রী না, আমার মা একজন শক্ত মানুষ। তিনি এখন মিডিয়া থেকে দূরে, নিজের মতো করে শান্তিতে থাকতে চান, সমাজের বিচার থেকে একটুখানি শান্তি খুঁজছেন। পরীমণি শুধু একজন তারকা নন, তিনি একজন মেয়ে যে জীবনের প্রতিটা কোণায় লড়াই করেছে, যার জীবনটা ছিল না রূপকথার মতো সহজ, ছিল কাঁটা ভরা পথ। একবার এক সাক্ষাৎকারে বলেন, মিডিয়া আমাকে যেমনভাবে চায় আমি তেমন না, আমি মানুষ, আমি কাঁদি, আমি হাসি, আমি ভেঙে পড়ি, আবার নিজেকে জোড়া লাগাই। এই কথার ভিতরেই লুকিয়ে আছে তার আসল পরিচয়। অনেক সহশিল্পী বলে থাকেন, পরীমণি খুব আবেগী মানুষ। সে যেমন হঠাৎ কারো কষ্টে কেঁদে ফেলে, আবার তেমনভাবে কাউকে নিঃস্বার্থভাবে সাহায্যও করে। এক প্রডিউসার বলেছিলেন, পরীমণি তারকা, কিন্তু সেটে সে একদম সাধারণ মেয়ে। গরম ভাতের গন্ধ পেলেই খেতে বসে যায়, লোক দেখানো কিচ্ছু নেই। জেল থেকে বের হয়ে প্রথম যেটা সে বলেছিল তা ছিল, এই কয়েকটা দিন বুঝেছি কে আপন কে পর, আর বুঝেছি আমার ভেতরে একটা মা বাস করে যে সবসময় তার ছোট্ট রাজ্যকে খুঁজে ফেরে। জেল, আদালত, মিডিয়ার প্রশ্ন সবই পেছনে ফেলে সে ফিরে আসে একজন মায়ের মতো। সেটাই তার সবচেয়ে বড় পরিচয়। অনেকেই জানেন না পরীমণি চমৎকার পেইন্টিং করেন। তার ঘর জুড়ে ছোট ছোট ছবির টুকরো। একবার তার আঁকা একটা ছবির নিচে তিনি লিখেছিলেন, আমার কষ্টগুলো আমি ক্যানভাসে জমাই, কেউ দেখে রং, আমি দেখি ব্যথা। এটা শুধু ছবি না, এটা তার আত্মার প্রতিচ্ছবি। কেউ তাকে ভালোবাসে, কেউ সমালোচনা করে, কিন্তু কেউই অবহেলা করতে পারে না, কারণ পরীমণি এমন একজন চরিত্র যাকে না দেখার মতো করে দেখা যায় না। একবার কেউ বলেছিলেন, পরীমণি একা, কিন্তু একা বলেই সে এত শক্তিশালী।
তার জীবনের গল্পটা আমরা হয়তো জানি কাগজের পাতায়, হেডলাইনে বা ফেসবুক পোস্টে, কিন্তু সেই গল্পের মাঝে আছে এমন কিছু নিঃশব্দ পৃষ্ঠা যেখানে লেখা, আমি শুধু পরীমণি না, আমি একজন সত্যিকারের মেয়ে যে শুধু বেঁচে থাকতে চেয়েছে, ভালোবাসতে চেয়েছে আর সত্য বলতে চেয়েছে। পরীমণি কোনো দেবী না, কোনো আদর্শ মানুষও না। তিনি একজন মানুষ যে কষ্ট পেয়েছে, লড়েছে, ভুল করেছে, আবার উঠে দাঁড়িয়েছে। তাকে ঘিরে বিতর্ক আছে, ভালোবাসাও আছে, কিন্তু একটা জিনিস পরিষ্কার, বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে পরীমণি নামটা চিরকাল থাকবে। তুমি যদি কখনো জীবনে হেরে যাও, ভুল করো বা কেউ তোমাকে না বোঝে, তাহলে এই নামটা মনে রেখো, পরীমণি, যিনি আলোতে জন্মাননি কিন্তু আলো হতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না কিন্তু, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যেন সামনে আরও সুন্দর ভিডিও পেতে পারো। এই ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সবাই উপকৃত হয়। তোমাদের সাপোর্টেই আমরা আরও ভালো কিছু করতে পারি। ধন্যবাদ সবাইকে।